No, I think five bowlers is very important, and also we need to have also depth in our batting. So both combination is important. So we need to find a very good combination, and hopefully it was a good combination today.
Congratulations. Sri Lanka, after the power play, scored 40 runs in the 45 runs in the next 9 overs. Do you think those middle overs and attacking those middle overs was the key during the chase?
While our bowling?
With the batting, because Sri Lanka struggled in their post power play phase.
Yeah, I guess while we were batting, Hridoy and the phase you're talking about after power play, Hridoy and I had a good partnership. We had a good, we had built the partnership. So I think we were ahead in the game in that position.
Questions in
Bangla?
Anyone in English? Any more in English?
Saif, social প্ল্যাটফর্মে অনেক মজা হচ্ছে এখন যে সাইফের মামা বাড়ি বা নানা বাড়ি তো শ্রীলঙ্কায়, তো মামাদের দেখিয়ে দিলেন সাইফ। এই জিনিসগুলোকে অবশ্যই নিজের ব্যাটিং নিয়ে কথা বলবেন। আচমকাই সবশেষ আসলে টি-20 দলে এসেছেন, পাশাপাশি এইরকম ইনিংস মানে আপনার ক্যারিয়ারের বেস্ট ইনিংস কিনা, যেভাবে তুষারাকে খেললেন, যেভাবে আসলে জায়গায় দাঁড়িয়ে মানে সাফল করেননি, সে বুঝে শুনে খেলেছেন, আর পাশাপাশি মামা বাড়িকে দেখিয়ে দেয়া।
না, ওরকম কিছু না। শ্রীলঙ্কায় আমি এখনও ওখানে যাই নাই, আম্মুর ফ্যামিলির ওই সাইডে আমি এখনও যাই নাই, তো আমি জানি না। বাট না, আজকের ইনিংসটা অবশ্যই স্পেশাল ছিল, টিমের জন্য কন্ট্রিবিউট করতে পারছি আলহামদুলিল্লাহ। হোপফুলি আরও ভালো কিছু করতে পারবো।
সাইফ, ফার্স্ট 50 সেটা ম্যান অফ the match. তো বাংলাদেশের ওপেনারদের কাছে টপ অর্ডাররা ক্লিক করলে সে ম্যাচের চেহারাটা কেমন হয় কিন্তু আপনি খুব ভালোভাবে দেখলেন। তো এখন কি, এখনো যদিও দুটো ম্যাচ বাকি, আপনারা তো গ্রুপ পর্ব থেকে বলেছেন যে আপনার চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে এসেছি, অন্তত ফাইনালে ওঠার আশাটা কি জেগেছে কিনা, মানে আপনার কতটা হোপফুল?
না, অবশ্যই এখানে আসার আগে সবার মধ্যে বিশ্বাস ছিল যে আমরা ফাইনাল খেলবো। সো ওয়ান স্টেপ এহেড, এখনও দুটো ম্যাচ বাকি, আর নেক্সট ফোকাস নেক্সট ম্যাচের জন্যই।
সাইফ যখন ফার্স্ট ওভারে উইকেট পড়ে গেল শুরুতেই, তারপরে আপনাদের মানে একটা ঝড় শুরু করেছেন আপনি এবং লিটন, ওই সময় আপনাদের মধ্যে কথা কি ছিল? মানে কারণ প্রথমে এর আগে আমরা দেখেছি যে উইকেট পড়ে গেলে একটু বকডাউন হয়ে যাওয়া, কিন্তু আজকে একটু ডিফারেন্ট প্ল্যানে খেলেছেন, ওই সময় আলোচনাটা কি ছিল? আর একটা হচ্ছে যে মুস্তাফিজের বোলিংটা নিয়ে যদি বলেন একটু।
না, উইকেট পড়ার পর আমাদের মধ্যে মানে আমাদের প্ল্যান ছিল যে আমরা মানে কাউন্টার অ্যাটাক করব, ওইরকম স্পেসিফিক প্ল্যান ছিল না, বাট বলারদের যারা করছে, আমরা যে টিম মিটিং করছি ওখানে আমরা স্পেসিফিক্যালি ভালো হ্যান্ডেল করছি, আর কমিউনিকেশন খুব ভালো ছিল লিটন দার সাথে। উনি মানে অ্যান্টিসিপেট করতে পারছিল যে নেক্সট বল কী হবে, তো উনি সেটাই আমাকে বলছিল। সো আলহামদুলিল্লাহ সাকসেস হয়েছি।
ফিজের বোলিং।
হ্যাঁ, ফিজ ভাইয়ের বোলিং তো সবসময় ভালো করতেছে, আমাদের লাস্ট কয়েক মাস ধরেই খুব ভালো একটা শেপে আছে। তো আজকে এরকম রান হয়েছে, তার মধ্যে অনেক কম রানও দিছে, উইকেট ভাইটাল মোমেন্টে উইকেট নিচ্ছে। তো উনি তো ওয়ার্ল্ড ক্লাস বোলার, তো এইসব সিচুয়েশন ওনার জন্য অনেক ইজি।
সাইফ, মুস্তাফিজের কোশ্চেনটা একটু, মানে এই বছর বাংলাদেশ যেই কয়েকটা মানে তাকে নিয়ে যতগুলো ম্যাচ খেলেছে এর মধ্যে একটাই হেরেছে এবার এশিয়া কাপে আর কি, আর বাকি সবগুলাই জিতেছে আর কি মুস্তাফিজের। তো ওভারঅল যদি মুস্তাফিজের শুধু উইকেট নেওয়ার দিকটা না, মানে ওভারঅল তার যে ইম্প্যাক্টটা টিমের প্রতি এবং তার যে এক্সপিরিয়েন্স সেটা উনি মাঠে কতটা দেন, বা এটা আপনাদের টিমের জন্য ডেথ বোলিং এর ক্ষেত্রে যখন আপনারা মানে সবাই স্ট্রাগল করে তখনও দেখা যাচ্ছে মুস্তাফিজ একটা ভালো ওভার করে দেয়, সেই ইম্প্যাক্টটার কথা যদি একটু বলতেন আমাদেরকে।
অবশ্যই ভালো বলছেন এটা, আপনারা তো দেখতেই পারতেছেন উনি যখনই বোলিং করে টিম তখন একটা ক্রাঞ্চ সিচুয়েশনে থাকে, মানে সবসময় বিপদের সময় বোলিংয়ে আসে আর ম্যাক্সিমাম টাইম ডেলিভারও করে। সো আমার মনে হয় ম্যাচ প্লেয়ার টিমের ক্রাঞ্চ সিচুয়েশনে খুব অনেক বেশি ইম্প্যাক্ট ফেলে।
সাইফ, পাওয়ার প্লেতে আসলে আপনার ব্যাটিং মাইন্ডসেটটা কি থাকে? মানে কোনো বোলার কি আপনি পিক করেন যে এই বলটাকে মারবো, নাকি একটা ওভারটাকে পিক করেন যে এই বলটাকে আমার মানে একটা ওভার একটা বাউন্ডারি বেরোতে হবে, এরকম কোনো মানে what is the plan during the power play batting?
না, পাওয়ার প্লেতে যেহেতু আর ফিল্ডার রেস্ট্রিকশন থাকে, দুটো ফিল্ডার বাইরে থাকে, অবশ্যই ক্যাশ ইন করা উচিত। আর অবভিয়াসলি মানে আমাদের টিম মিটিং হয় ম্যাচের আগে, প্রত্যেকটা বলারের প্রতি একটা স্পেসিফিক প্ল্যান থাকে, কে কীভাবে খেলবে, যার যার ইন্ডিভিজুয়াল প্ল্যান থাকে। সো জাস্ট নিজের প্ল্যানটা ডেলিভার করার চেষ্টা করি।
আসলে একটা অন্য প্রশ্ন থেকে যে আজকে ওয়েলালাগে খেলছে দুদিন আগে তার ইয়ে, মানে একটু সারপ্রাইজ ছিলেন যে তিনি ফিরে এসে খেলছেন?
না, এমনি মানে আমরা প্রিপেয়ার ছিলাম যে খেলতে পারে, বাট এমনি সবাই প্রিপারেশন নিয়েছিল যে ও খেলতে পারে।
সাইফ, অভিনন্দন, দারুণ ইনিংস খেলছেন। আপনার স্পিন হিটিং নিয়ে যদি একটু বলতেন, আজকে দুজন স্পিনারকে বেশ ভালো ট্যাকেল করছেন, স্পেশালি ওয়েলালাগেকে দুইটা ছক্কা মারছেন, একটা এক্সট্রা কভার দিয়ে ইনসাইড আউট। তো আপনার শটের রেঞ্জ বাড়তেছে, footwork that was up to the mark. আপনার স্পিন হিটিং নিয়ে কি কি কাজ করছেন যদি একটু শেয়ার করেন।
কাজ করছি, এখন ডেলিভার হচ্ছে, অনেক আগে থেকেই কাজ করতেছি। স্পিনে নর্মালি রেঞ্জ হিটিং করার ট্রাই করি, আমার স্ট্রেংথ সোজা সাইড স্ক্রিনে খেলা আর উইথ the spin খেলা, সো ওইটাই ডেলিভার করার চেষ্টা করছি।
সাইফ, তাওহিদ হৃদয়কে নিয়ে অনেক প্রশ্ন হচ্ছিল, কিন্তু আজকে দারুণ খেলেছেন। আপনার সঙ্গে জুটি বেঁধে খেলছিলেন, ওই সময় তার সঙ্গে কি কথা হচ্ছিল, তার ইনিংস সম্পর্কে কি বলবেন?
না, ও অবভিয়াসলি ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার, ওকে টিম ব্যাক করছে অবশ্যই। আর আজকে ও ডেলিভার করলো, দেখাইলো কি প্লেয়ার। ইনশাল্লাহ ও আরও বাংলাদেশের জন্য আরও অনেক ভালো কিছু দিবে।
Last two.
Saif, শুরুর দিকে তাসকিন, তারপর নাসুম আছে, শেখ মেহেদী আছে, শেষ দিকে মোস্তাফিজ তো দুনিয়ারই সেরা ডেথ বোলিংয়ে। ব্যাটিংয়ের মোটামুটি প্রতি ডিপার্টমেন্টে সবাই ক্লিক করছে, কোনো ম্যাচে আপনি, কোনো ম্যাচে আরেকজন। তো মনে হচ্ছে যে পুরো ব্যালেন্স একটা দল হয়েছে এবং সুপার ফোরে রাইট টাইমে আসলে এখন আমরা আমাদের নিয়ে স্বপ্ন দেখা যায়, আমরা একদম জ্বলে উঠেছি রাইট টাইমে।
না, অবশ্যই স্বপ্ন তো দেখা উচিত, বড় স্বপ্ন দেখা উচিত, বাট স্টেপ বাই স্টেপ আগানো উচিত। নেক্সট ম্যাচ আমাদের ইন্ডিয়ার সাথে, সো ফুল ফোকাস ওই ম্যাচে থাকবে, তারপরেরটা পরে দেখা যাবে।
Thank you. Thank you.
I hope so. Sir, এই ম্যাচের বাইরে বা এটার বাইরে একটা কোশ্চেন, সেটা হচ্ছে এটা যদিও এজ লেভেল ক্রিকেটেও হয়তো জিজ্ঞাসা করে অনেকে, আপনার ব্যাটিং স্ট্যান্সের কোনো মাহমুদুল্লাহ রিয়াদের কোনো বড় প্রভাব আছে যে ছোটবেলা কাউকে দেখে আমি এরকম, যদিও ব্যাটিং পজিশন আলাদা, কিন্তু ব্যাটিং স্ট্যান্সে তার মতো এ নিয়ে স্ট্যান্স নেওয়াটা আমার ব্যাটিং স্ট্যান্স।
না, আমি জানি না এটা।
Thank you very much. Thank you.
Thank you.